প্রশ্নটা হলো যে নামাজের পাশাপাশি কি করা প্রয়োজন, এ ব্যাপারে কোরআন কি বলেছেন যদি একটু বুঝিয়ে বলতেন।
আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন দাঁড় করিয়েছেন। আপনি বলেছেন সালাতের পাশাপাশি আমাদের কি করা প্রয়োজন। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটি প্রশ্ন, সুন্দর একটি কোরআন আমাদের মাঝে লিপিবদ্ধ করেছে। পবিত্র কোরআনে 107 নম্বর সূরা মাউন, সেখানে উল্লেখিত আছে যে তুমি কি দেখিয়াছ তাহাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে তো সেই জেতিমের গলা ধাক্কা দেয়, মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত করে না। তারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, যা তাহা লোক জাগানোর জন্য করিয়া থাকে এবং গৃহস্থালী প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দান থেকে বিরত থাকে। ভাই, এখানে স্পষ্ট করছে আপনি সালাতের পাশাপাশি এক অন্যের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনার বাড়িতে একটা কোদাল আছে, প্রতিবেশী যেতে এসছে, আপনি সেটা দিচ্ছেন না, তাহলে তো আপনার ইসলাম মানা হলো না। আপনার প্রয়োজন একে অন্যের সমস্ত কিছু ভাগাভাগি করে নেওয়া, সালাতের পাশাপাশি সৎকর্ম এবং আপনার পরিবারের সমস্ত কিছু একে অন্যের বিসর্জন দেওয়া, এটাকে সালাতের পাশাপাশি আমাদের করা প্রয়োজন। ভাই, সূরা মাউনটা পড়লে অবশ্যই স্পষ্ট বুঝতে পারবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।